অনুক্রম ও ধারার ক্লাস নাম্বার আট, এটাতে আমরা কমপ্লিট করব পৃষ্ঠা নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশের একক কাজ পর্যন্ত। আমরা এখানটাতে উদাহরণ সাত নাম্বার তুলছি, যেটাতে দেওয়া আছে সাত, এগারো, পনেরো, উনিশ। আচ্ছা, সাত থেকে এগারো কত বৃদ্ধি পাইছে? চার। এগারো থেকে পনেরো কত বেশি? চার। এটা থেকে এটা চার, তাইলে এটার পার্থক্য চার চার করে বৃদ্ধি পেতেছে। তাহলে এটা কি অনুক্রম? এটা একটা সমান্তর অনুক্রম। বুঝলাম। প্রথমে যে অঙ্কই আমরা শুরু করি, প্রথমে আমরা দেখে নিব এটা কি সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম। এটা বোঝানোর জন্য করছি, তো এটা আমাদের প্রয়োজন নেই, এটা আমরা মুছে দিই। আমাদের সমাধান শুরু হইলো এখান থেকে। প্রথম পদ, প্রথম পদে আমরা এ ওয়ান দ্বারা প্রকাশ করি। প্রথম পদে এখানে কত? সেভেন। তারপর বের করতে হবে সাধারণ অন্তর, যেটা আমরা প্রকাশ করি ডি ধারা। বের করার ইজিয়েস্ট পদ্ধতি কি? দুই নাম্বার পদ থেকে এক নাম্বার পদ বিয়োগ করে দাও। তাহলে কত আছে? ইলেভেন মাইনাসের সেভেন, বিয়োগ করলাম, কত পাইলাম? চার। আমাদের কাছে কি বের করতে বলছে? অনুক্রমের এনতম পদ নির্ণয় করো। আমরা এনতম পদের সূত্র জানি, তো এটা লিখি। সুতরাং সমান্তর অনুক্রমের এনতম পদ, এনতম পদকে আমরা প্রকাশ করি এ এন ধারা, আর সূত্র কি? A one plus n minus one into D. এটা হইতাছে সমান্তর অনুক্রমের এনতম পদ বা সাধারণ পদ নির্ণয়ের বেসিক যে সূত্রটা। আর আমরা এখন বের করব আমাদের এই যে একটা অনুক্রম দিয়ে দিচ্ছে না, এটার জন্য এনতম পদ। তো লিখতেছি সুতরাং এই যেটা দেওয়া আছে অনুক্রমটির, অনুক্রমটির এনতম পদ, আমরা এখানে এখন মান বসাই দিলেই কাজ হয়ে যাবে। এ ওয়ান এর মান আমরা কত পাইছি? সেভেন। এন এর মান জানা নাই, এটা আমরা বের করতে চাইতেছি মূলত। ডি এর মান কত দেওয়া আছে? ফোর। সেভেন লিখলাম, একটু গুণ করি, প্লাস এই ফোর এই দুজনের সাথে গুণাকার আছে, তো একটু গুণ করি, প্লাসের এন আর ফোর গুণ করলাম হইল ফোর এন। এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, চার একে চার, ফোর এন লিখলাম। সাত থেকে আমাদের চার চলে গেছে, তাহলে প্লাসের থ্রি রইল। এটা হইতেছে আমাদের এইটুকুর উত্তর। এনতম পদ নির্ণয় করো, আমাদের এনতম পদ নির্ণয় হয়েছে কোনটা? এই যে এটা আমাদের এনতম পদ। এবার কি করতে বলছে? এনতম পদের সূত্র থেকে পনেরোতম এবং একশো বিশতম পদ নির্ণয় করো। তাহলে আমরা পনেরোতম বের করি। পনেরোতম পদ সুতরাং দিয়ে নেই, এই যে এটা ইউজ করব কিন্তু এন এর জায়গাতে শুধু কত? পনেরো প্লাসের থ্রি, চার পনেরো কত হয়? ষাট, প্লাসের থ্রি, অ্যান্সার কত? Sixty three. পনেরোতম হইল। এবার আবার কততম জানতে চেয়েছে? আমাদের কাছে একশো বিশতম জানতে চেয়েছে, তাহলে এইখানটাতেই করি। সুতরাং একশো বিশতম পদ, সেম সূত্র অ্যাপ্লাই করো, শুধু এন এর জায়গাতে একশো বিশ বসায় দাও। থ্রি টু গুণটা করি, চারে শূন্য শূন্য, চার দোগুণে আট, চার একে চার, চারশো তিরাশি। আমাদের সাত নাম্বার কমপ্লিট হইল। এবার আমরা এখানে একটা মাথা কাটাও দিছে, আটত্রিশ পৃষ্ঠার একদম নিচে মাথা কাটা। এখন আমরা ওইটা কমপ্লিট, মাথা কাটা অংশটুকু এটাতে কি করছে, সেভেন এক্স প্লাসের টু, ফাইভ এক্স প্লাসের টুয়েলভ, টু এক্স মাইনাসের ওয়ান একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। বইলেই দিছে এটা একটা কি সমান্তর অনুক্রম। আমরা সমান্তর অনুক্রমের প্রধান বৈশিষ্ট্যটা জানি। সমান্তর অনুক্রমের কি হয়, সাধারণ অন্তর মানে যে ডি এর মানটা এটা কেমন হয়, সমান হয়। আর সাধারণ অন্তরটা কিভাবে বের করে, যে কোনো একটা পদ থেকে তার সামনের পদের বিয়োগ করে। তাইলে আমরা ওই জিনিসটা এখানটাতে অ্যাপ্লাই করবো। আমরা জানি এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা থেকে যদি আমি প্রথম পদটারে বিয়োগ করি তাইলে আমি ডি এর মান পাবো। তাহলে ওই কাজটাই করি, ফাইভ এক্স প্লাসের twelve minus seven x প্লাসের টু সমান। এরপর আবার যদি আমি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদে বিয়োগ করি তাইলে তো আমি কার মান পাবো, সাধারণ অন্তর ডি এর মানই পাবো নাকি? আর আমরা জানি সমান্তর ধারার প্রতিটা সাধারণ অন্তর বা ডি এর মান কি হয়, একই রকম হয়। তাইলে আমরা ওই জিনিসটা এখানে অ্যাপ্লাই করতেছি। তিন নাম্বার পদ বিয়োগ দুই নাম্বার পদ, টু এক্স মাইনাসের ওয়ান মাইনাসের ফাইভ এক্স প্লাসের টুয়েলভ। আমরা একটা সমীকরণ তৈরি করলাম মূলত, যে এখানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগ করছি, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের বিয়োগ করছি। আর আমরা জানি যেহেতু এটা একটা সাধারণ অন্তর, এটা একটা সাধারণ অন্তর, তাইলে দুজন পরস্পর কি সমান। এই সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা উদ্ধার করব। তো নিচের লাইনে চলে গেলাম, ব্রেকেট তুলি, সামনে যেহেতু কোনো চিহ্ন নাই প্লাস আছে, ব্রেকেট তুললে চিহ্নের কোনো পরিবর্তন হইব না। তো ফাইভ এক্স প্লাসের টুয়েলভ, এই ব্রেকেটের সামনে মাইনাস আছে, ব্রেকেটটা তুইলা দিলে সবার চিহ্নগুলি পাল্টাই যাইব। প্লাসের সেভেন এক্স ছিল, মাইনাসের হইল, প্লাসের টু ছিল, মাইনাসের হইল, সমান। এই পাশের কাজ করি, সামনে প্লাস, তো ব্রেকেটের ভেতর যা আছে ঠিক তাই, কিন্তু এখানটাতে ব্রেকেট তুইলা দিলে মাইনাসের জন্য সবার চিহ্ন পাল্টাই যাইব। মাইনাসের ফাইভ এক্স মাইনাসের টুয়েলভ, আমাদের দরকার কার মান, এক্স এর মান। তো সব এক্সগুলির হাতের বাম পাশে আনো আর সংখ্যাগুলির হাতের ডান পাশে পাঠাও। তো এখানে কত পাইলাম, ফাইভ এক্স লিখলাম, আছে কত মাইনাসের সেভেন এক্স, এখানে পাইতেছি প্লাসের টু এক্স, এই পাশে আইলে মাইনাসের টু এক্স হইলো, মাইনাসের ফাইভ এক্স ছিল, এই পাশটাতে আসলে প্লাসের ফাইভ এক্স হইলো। এবার সংখ্যাগুলি লিখি, ওই পাশে মাইনাসের ওয়ান মাইনাসের টুয়েলভ, এই পাশে ছিল প্লাসের টুয়েলভ, ওই পাশে গেলে হইলো মাইনাসের টুয়েলভ, এই পাশে ছিল মাইনাসের টু, ওই পাশে গেলে হইলো প্লাসের টু, প্লাসের পাঁচটা পাঁচটা কয়টা হইলো দশটা, টেন এক্স, ষাটটা আর দুইটা মাইনাসের, তাহলে কয়টা হইলো নাইন এক্স। এদিকটাতে দেখি মাইনাসের, আগে প্লাসের গুলি দেখি, প্লাসের টু, একটাই শুধু প্লাসের আছে আর কোনো প্লাসের নাই, প্লাসের টু লিখলাম, মাইনাসের আছে কয়টা? বারোটা বারোটা চব্বিশটা, আর একটা পঁচিশটা, মাইনাসের পঁচিশটা। দশটা থেকে নয়টা চলে গেল, একটা রইলো। আর এখানটাতে দেখি মাইনাসের পঁচিশটা থেকে দুইটা চলে গেছে, মাইনাসের তেইশ। এটাই আমাদের এক্স এর মান। এবার আমরা শুরু করতেছি উনচল্লিশ পৃষ্ঠার একক কাজ। উনচল্লিশ পৃষ্ঠার একক কাজ, একক কাজের ক নাম্বারগুলি তুলছি। প্রশ্নে কি বলছে? নিচের সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো, মানে এনতম পদটা বের করতে বলছে। একটা, দুইটা, তিনটা, এই তিনটার আমাদের কি বের করতে হইব? শুধু সাধারণ পদ বের করতে হইব। তাইলে আমরা কাজ শুরু করতে পারি। এক নাম্বার থেকে শুরু হইল five comma twelve comma nineteen comma twenty six dot dot. প্রথম পদ এ সমান ফাইভ, এ ওয়ান দিয়ে দিলাম সাধারণ অন্তর। কি কারণে সাধারণ অন্তর লিখলাম? প্রথমে আমাদের চেক করতে হবে এটা কি সমান্তর ধারা নাকি সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম। পাঁচ থেকে বারো সাত বৃদ্ধি পাইছে, বারো থেকে উনিশ সাত বৃদ্ধি পাইছে, উনিশ থেকে ছাব্বিশ এটাও সাত বৃদ্ধি পাইছে। তাইলে এটা একটা কি সমান্তর অনুক্রম। এই জন্য আমরা কি লিখছি? সাধারণ অন্তর। ডি বের করার পদ্ধতি কি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটাকে বিয়োগ করো। তাইলে আমরা বারো থেকে বিয়োগ করতেছি পাঁচের, কত বের হইল? সাত। এবার সুতরাং সমান্তর অনুক্রমের কি লিখছে? সাধারণ পদ। তাহলে আমরা ওইটাই লিখতেছি সাধারণ পদ এ এন সমান A one plus N minus one into D. মান বসাও, এ ওয়ান এর মান কত পাইছি আমরা? ফাইভ, এন এর মান জানা নাই, ডি এর মান সেভেন। ফাইভ প্লাস গুণ করি, সেভেনের সাথে এন গুণ হইল সেভেন এন, প্লাসে মাইনাসে মাইনাস, সেভেনের সাথে ওয়ান গুণ হইল সেভেন। সাতটা থেকে পাঁচটা চলে গেছে, মাইনাসের দুইটা। এটা হইতাছে এই যে এইটুক হইতাছে আমাদের উত্তর, সাধারণ পদ। এক নম্বর সাধারণ পদ। এটা এবার দুই নম্বর one comma zero point five comma zero comma মাইনাসের zero point five comma dot dot. একটু খেয়াল দিই, ওয়ান আছে, ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ কমে গেছে, জিরো পয়েন্ট ফাইভ হয়েছে, জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ কমছে, জিরো হয়ে গেছে, জিরো থেকে জিরো পয়েন্ট ফাইভ কমছে, মাইনাসের জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেছে। তাইলে দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে আমাদের জিরো পয়েন্ট ফাইভ করে কমে যেতেছে বা বাদ হইতেছে বা বিয়োগ হইতেছে। তাইলে এটা একটা কি সমান্তর অনুক্রম। তাহলে আমরা আমাদের কাজ শুরু করি। প্রথম পদ, প্রথম পদ এ ওয়ান সমান ওয়ান, সাধারণ অন্তর, দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করে দাও। সাধারণ অন্তর আমরা ডি ধারা প্রকাশ করি, জিরো পয়েন্ট ফাইভ মাইনাসের ওয়ান, যেহেতু ওয়ান বড় এই জন্য মাইনাসের কত হইল জিরো পয়েন্ট ফাইভ। আমাদের কাছে কি বের করতে বলছে? সাধারণ পদ। তো লেখতেছি সুতরাং সমান্তর অনুক্রমের সমান্তর অনুক্রমের সাধারণ পদ, সূত্রটা জানা আছে জানি, A one plus N minus one into D. একটু মানগুলি বসাই দেই। এ ওয়ানের মান আমরা কত জানছি? One plus N minus one, D এর মান কত? মাইনাসের জিরো পয়েন্ট ফাইভ, তো ব্রেকেট ইউজ করতেছি, মাইনাসের জিরো পয়েন্ট ফাইভ, ওয়ানের মতো ওয়ান, একটু গুণ করি, এটার চিহ্ন প্লাস কিন্তু এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে minus zero point five N, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে কত? প্লাস হইল। জিরো পয়েন্ট ফাইভের সাথে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি রেজাল্ট কত হইব? রেজাল্ট হইব জিরো পয়েন্ট ফাইভই, কারণ আমরা জানি ওয়ানের সাথে যা দিয়ে গুণ করি রেজাল্ট যা আছে ঠিক তাই হয়। এটা কত আছে? জিরো পয়েন্ট ফাইভ এন, এখানে আছে একটা প্লাসের ওয়ান, এখানে একটা আছে জিরো পয়েন্ট ফাইভ, দুইটার যদি যোগ করি কত হইব? ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাসের জিরো পয়েন্ট ফাইভ এন। এই যে আমাদের সাধারণ পদ বের হয়ে গেছে। তিন নাম্বার, এইটার একটা সাধারণ পদ বের করতে বলছে, তার শর্তটা কি? এটার সাততম পদের মান হইতেছে মাইনাসের ওয়ান এবং ষোলোতম পদের মান হইতেছে সতেরো। এই দুটো তথ্য আমাদের দিয়ে দিছে, আমাদের বাকি কাজগুলি করতে হইব। তাহলে শুরু করলাম। এটাতে আমাদের কিন্তু প্রথম পদ বা সাধারণ অন্তর কিছুই দেওয়া নাই, তাহলে আমরা ওইগুলি একটু ধইরা নিই। প্রথমে লিখতেছি ধরি প্রথম পদ এ ওয়ান, সাধারণ অন্তর ডি, সূত্রটা লিখি, সমান্তর অনুক্রমের এনতম পদ, সূত্র কি? A one plus N minus one into D. আমাদের কাছে কত কততম পদ দিয়ে দিছে? সাততম দিয়ে দিছে, ষোলোতম দিয়ে দিছে, তাহলে সুতরাং আমরা সাততমটা বের করি। সমান্তর অনুক্রমের সাততম পদ এ ওয়ান প্লাস এন এর মান কত হয়ে যাবে? Seven, seven minus one into D, কি পাওয়া গেল? এ ওয়ান প্লাস এর বিয়োগ করলে সিক্স, ডি এর সাথে গুণ করে সিক্স ডি। আবার সমান্তর অনুক্রমের কততম? ষোলোতম, ষোলোতম পদ এ ওয়ান প্লাসের এন এর পরিবর্তে কত? ষোলো, মাইনাসের one into D, A one বিয়োগ করলে কত পাইলাম? পনেরো ডি। এখানে আমরা বাকিটা করি প্রশ্ন মতে। এটা হইতেছে আমাদের সাততম পদ, যার মান কত দিয়ে দিয়েছে? মাইনাসের ওয়ান। তো একটু লিখি, এ ওয়ান প্লাসের সিক্স ডি, যার মান তারা দিয়ে দিছে মাইনাসের ওয়ান। এই যে আমাদের সাততম পদ, যার মান কত? মাইনাসের ওয়ান লিখছি, এটা দিলাম এক নম্বর সমীকরণ। তারপর আবার এটা হইতেছে আমাদের ষোলোতম পদ, তাই লিখতেছি এ ওয়ান প্লাসের ফিফটিন ডি, ষোলোতম পদের মান কত দেওয়া? সতেরো। এটা দিলাম কয় নাম্বার? দুই নাম্বার সমীকরণ। আমরা দুটো সমীকরণ একটু বিয়োগ করে দিই, বিয়োগ করে বিয়োগ করে বিয়োগ করলে জানি চিহ্নগুলি পাল্টায় যায়, কি কারণে করছি একটু পরেই বোঝা যাইব। যদি আমরা বিয়োগ করি ইজিলি আমাদের এ বাদ হয়ে গেল, মানে আমাদের শুধু ডি রইল। একটা চলক থাকলে আমরা ইজিলি ওটার মান বের করতে পারি, আমরা একসাথে দুই চলকের মান বের করতে পারি না একই সমীকরণ থেকে। তো এই জন্য আমরা এ রে বাদ দিয়ে দিলাম, বাদ হয়ে গেল। এখানে আছে কয়টা? ছয়টা। এখানে আছে কয়টা? পনেরোটা। তো পনেরোটা থেকে ছয়টা চলে গেলে কয়টা থাকে? নয়টা। যেহেতু এটা বড় এই জন্য আমরা মাইনাসের নাইন ডি দিয়ে দিলাম। এখানে আছে কত? মাইনাসের সতেরো, মাইনাসের এক, মাইনাসের কত? আঠারো। আমরা ডি এর মানটা বের করতে চাইতেছি। ডি এর সাথে নয় ছিল, এই পাশে গুণ আকার ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তো মাইনাসটা সহই পাঠাই, এই মাইনাস এই মাইনাস বাদ হয়ে গেল, নয় দুগুণে কত হইলো? আঠারো। তাহলে ডি এর মান আমরা জানলাম দুই। এবার আমরা যদি কোনোভাবে এর মানটা জানতে পারি তাইলে আমরা আমাদের সাধারণ পদ ইজিলি বের করতে পারবো। তো আমরা কি করতে পারি, এই মানটা নিয়ে এক নং সমীকরণে বসাই দিতে পারি। তো এই কাজটাই করি, এক নং সমীকরণে ডি এর মান বসিয়ে এক নং সমীকরণটা তুলি, এ ওয়ান প্লাসের সিক্স ডি মাইনাসের একটা ওয়ান, এ ওয়ান যেমন আছে ওই রকম, সিক্স ডি এর মান কত? টু, মাইনাসের ওয়ান, ছয় দোকানে কত হইল? বারো, মাইনাসের একটা ওয়ান, মাইনাসের এ ওয়ান মাইনাসের ওয়ান, এর এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে যাবো? মাইনাস। তাইলে আমরা এ ওয়ানের মান জানলাম মাইনাসের তেরো। আমরা এখন এর মানও জানি, ডি এর মানও জানি, আমাদের বের করতে হবে সাধারণ পদ। তাহলে আমরা সাধারণ পদটা বের করি, এখানটাতেই করি। সুতরাং সাধারণ পদ সূত্রটা তো আমাদের জানা আছে নাকি? এ ওয়ান প্লাসের N minus one into D. A ওয়ানের মান মাইনাসের তেরো, এন মাইনাস ওয়ান, ডি এর মানটা কত? ডি এর মান টু, মাইনাসের তেরো, একটু গুণ করি, হয়ে গেল টু এন মাইনাসের টু, দুইয়ের সাথে টু এন গুণ হয়েছে, দুইয়ের সাথে ওয়ান গুণ হয়েছে, প্লাসের টু এন এর সামনে দিলাম, মাইনাসের তেরোটা থেকে, সরি মাইনাসের তেরোটা আর এখানে আছে মাইনাসের দুইটা, তাইলে মোটমাট মাইনাসের কতটা হইল? পনেরোটা। এই যে এইটুক হইতাছে আমাদের সাধারণ পদ কোন সমীকরণের? এই যে আমাদের তিন নাম্বার যেটা দিয়ে দিছে। এখন আমরা খ নাম্বার ধরতেছি, উনচল্লিশ পৃষ্ঠার একক কাজ খ নাম্বারগুলি কি বলছে? নিচের সমান্তর অনুক্রমের বইলেই দিছে, তাইলে এই দুইটা হইতাছে সমান্তর অনুক্রম। ফাঁকা পদগুলি নির্ণয় করো। এক নাম্বার আমাদের প্রথম পদটা দিয়ে দিছে, তাইলে ওইটাই লিখি, প্রথম পদ এ ওয়ান সমান সিক্স, প্রথম পদ এটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদটা আবার দেওয়া আছে, তাহলে লিখতেছি পঞ্চম পদ বা পাঁচতম পদ, পাঁচতম পদ মান কত দেওয়া? চুয়ান্ন। এখন আমরা এটা থেকে যদি ডি এর মানটা কোনো রকম বের করতে পারি, যেটা আমরা কি বলি সাধারণ অন্তর বলি, তাইলে আমরা আমাদের দুই নাম্বার পদ, তিন নাম্বার পদ, চার নাম্বার পদ ইজিলি বের করতে পারবো নাকি? তো আমরা যেহেতু ডি এর মান দেওয়া ওটা একটু ধইরা নিই, ধরি সাধারণ অন্তর সমান কি ডি। এবার সূত্রটা লিখতে পারি, সমান্তর অনুক্রমের এনতম পদ, সূত্র কি? এ ওয়ান প্লাসের N minus one into D. আমরা যেহেতু পাঁচতম পদের মানটা জানছি, তাহলে এখান থেকে পাঁচতম পদটার একটু চিহ্ন নেই, সমান্তর অনুক্রমের পাঁচতম পদ এ ওয়ান প্লাস এন এর পরিবর্তে ফাইভ মাইনাসের ওয়ান ইন্টু একটা ডি। এ ওয়ান এর মান কত? সিক্স, পাঁচ থেকে এক চলে গেলে চার, এখানে কত? ডি। প্রশ্ন মতে এটা হইতেছে আমাদের কয় নাম্বার পদ? পাঁচ নাম্বার পদ, সিক্স প্লাসের ফোর ডি। আমাদের এই পাঁচতম পদের মান কত? চুয়ান্ন, তো বসাও, এখান থেকে ডি এর মান বের হয়ে যাব। সিক্স এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাব? মাইনাস হয়ে যাব।
ফোর ডি, একটু বিয়োগ করি, কত হইব? ছয় আছে চোদ্দ হইব, আট হইলে হাতে রইল এক, পাঁচ হইব, চার হইলে ডি। চার গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, আমরা জানি চার বারো আটচল্লিশ, তাইলে ডি এর মান কত? বারো। ডি এর মান জানা হয়ে গেছে। এবার আমাদের কত কত পদ বের করতে হবে? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নাকি? তো একটু করি। সুতরাং দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আমরা জানি আমাদের প্রথম পদের সাথে সাধারণ অন্তর যোগ করলে কয় নম্বর পদ বের হয়ে যায়? দ্বিতীয় পদ বের হয়ে যায়। তাহলে করতেছি সিক্স প্লাসের টুয়েলভ আঠারো। এবার বের করতেছি তৃতীয় পদ, দ্বিতীয় পদের সাথে সাধারণ অন্তর যোগ করলে বের হয়ে যায়, তাহলে করতেছি দশ হইল তিরিশ। এবার চার নম্বর পদ, চতুর্থ পদ, আমাদের তিন নাম্বার পদের সাথে সাধারণ অন্তর যোগ করলে বের হয়ে যাবে আমাদের কয় নাম্বার? চার নাম্বার পদ। তাহলে আমাদের অনুক্রমটা কেমন হইল? সুতরাং অনুক্রমটি অনুক্রমটি প্রথমে আছে সিক্স, তারপরের ফাঁকা ঘরটাই হইব আঠারো, এরপরে হইব তিরিশ, এরপরে হইব বিয়াল্লিশ, আর ফাইনালি চুয়ান্ন। শেষ। দুই নাম্বারটা বলাই আছে এর একটা সমান্তর অনুক্রম, আর সমান্তর অনুক্রমে আমরা এই ব্যাপারটা জানি পরস্পর দুইটা পদের পার্থক্য কেমন হয়? সমান হয়, প্রতি ক্ষেত্রে সমান হয়। তাইলে এখানে কিন্তু আমরা পরস্পর দুইটা পদ পাইছি নাকি? তাইলে এখান থেকে ইজিলি এটা থেকে এটার বিয়োগ করে আমরা কি বের করতে পারি? সাধারণ অন্তর। তাহলে লিখতেছি সাধারণ অন্তর ডি সমান তিন নম্বর পদ থেকে দুই নম্বর পদের বিয়োগ, তিন নম্বর পদ দুই বিয়োগ তিন নম্বর পদ হইতেছে সরি তিন নম্বর পদ হইতেছে দুই, দুই নম্বর পদ হইতেছে মাইনাসের তিন। তো এই যে আমরা তিন নম্বর পদ থেকে দুই নম্বর পদটারে বিয়োগ করলাম, মাইনাসে মাইনাসে প্লাস হইল পাঁচ। তাইলে সাধারণ অন্তর আমরা কত পাইছি? পাঁচ। আমরা জানি যদি আমরা এখন সামনের মান যদি বের করতে চাই পাঁচ আমাদের যোগ করা লাগবে, আর যদি পূর্বের মান বের করতে চাই তাহলে আমাদের পাঁচ কি করা লাগবে? বিয়োগ। তাহলে এইটা আমরা গুছাই লিখি, যেহেতু সাধারণ অন্তর পাঁচ, সুতরাং অনুক্রমের পরবর্তী পদ বের করতে পাঁচ যোগ করতে হবে এবং পূর্ববর্তী পদ বের করতে পাঁচ বিয়োগ করতে হবে। ঠিক আছে ঘটনা? তাহলে আমরা বের করা শুরু করি। আমাদের এটা কয় নাম্বার পদ? দুই নাম্বার পদ। আমরা এক নাম্বার পদ জানি না, তাহলে প্রথম পদটাই বের করি। প্রথম পদ কিভাবে বের করতে পারি? আমরা এই দুই নাম্বার পদ থেকে তার সামনের পদ বা পূর্ববর্তী পদ বের করতে চাইতেছি, তাইলে কি করতে হইব? বিয়োগ করতে হইব। তাইলে মাইনাস তিন লিখলাম, বিয়োগ কত বিয়োগ করতে হবে? পাঁচের বিয়োগ করতে হইব নাকি? এই দিলাম বিয়োগ কইরা, তাইলে কত বের হইলো? মাইনাসের আট। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এবার আমরা চতুর্থ পদ বের করতে চাইতেছি। কয় নাম্বার পদ? চতুর্থ পদ। তাহলে এখানটাতে একটু এইখানেই লিখি চতুর্থ পদ। তাইলে আমাদের এই তিন নাম্বার পদের সাথে পাঁচ কি করতে হইব? যোগ করতে হইব। পরবর্তী পদ বের করতে গেলে পাঁচ যোগ, আর পূর্ববর্তী পদ বিয়োগ বের করতে গেলে পাঁচ বিয়োগ। তাইলে আমাদের এই দুইয়ের সাথে পাঁচের কি করতে হইব? যোগ। কত বের হইল? সাত। প্রথম বের করছি, দ্বিতীয় দেওয়া আছে, তৃতীয় দেওয়া আছে, চতুর্থ বের করছি, পঞ্চমটাও বের করতে হইব। তাহলে লিখতেছি পঞ্চম পদ। পঞ্চম পদ বের করতে হইলে চতুর্থ পদের সাথে কত যোগ করতে হইব? পাঁচ, বারো। ব্যাস আমাদের হয়ে গেছে। তাহলে সুতরাং অনুক্রমটি অনুক্রমটি প্রথমে কত দেওয়া আছে? প্রথম পদ, প্রথম পদের মান আমরা পাইছি আট। তারপরে দ্বিতীয় তৃতীয় তারাই দিয়ে দিছে তিন দুই। চতুর্থ আমরা বের করছি সাত, পঞ্চম আমরা বের করছি বারো। আমাদের অ্যান্সার কমপ্লিট হইল।